এখন এই ট্যাবলেটটা ব্যবহার করতে হবে প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট। এটা হচ্ছে আমরা দিনে তিনবার করে ব্যবহার করব। যদি একটা গরুর বডি ওয়েট যদি চারশো কেজি হয় তাহলে আমরা চারটা ট্যাবলেট একবার ব্যবহার করবো, আর যদি তিনশো কেজি হয় তাহলে তিনটা ব্যবহার করব। তাহলে আমরা এখানে চারটা ট্যাবলেট দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু ভালোভাবে মিক্সার করতে হবে। কিভাবে Lsd র হাত থেকে গরুকে অল্পর মধ্যে রক্ষা করব, তো এটা নিয়ে আজকে আমরা একটা ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া পদ্ধতিতে আমরা যে একটা উপকরণ তৈরি করব। তো এভাবে যদি আমরা কয়েকদিন ব্যবহার করি তাইলে কিন্তু প্রথম ধাপে কিন্তু আমাদের গরু কিন্তু সুস্থ হবে। তো সেটা হলো আমাদের কিন্তু কয়েকটি উপকরণ লাগবে। তো প্রথমত আমাদের লাগবে হচ্ছে নিম পাতা। তো একশো গ্রাম পরিমাণ আমরা নিম পাতা দিব। এরপরে দিব হচ্ছে আমরা খাবার সোডা, তারপরে দিব আমরা হচ্ছে চিটা গুড় অথবা গুড় যেটাকে বলে সেইটা। এরপরে আমাদের লাগবে হচ্ছে লেবু, লেবু লাগবে। এরপরে হচ্ছে আমাদের লাগবে ফার্স্ট বেড ট্যাবলেট, সেক্ষেত্রে আমরা এই বেড ট্যাবলেট ব্যবহার করতে পারি। তো প্রথমে আমরা এই নিম পাতাগুলোকে একটু এভাবে ছাড়িয়ে নিয়ে একশো গ্রাম পরিমাণ নিতে হবে। এভাবে আমরা সমস্ত নিম পাতাকে ছাড়িয়ে নিব। এটা যেন এই উপকরণের সাথে যেন ভালোভাবে মিক্সার হয় তার জন্য আমরা আর কি এটাকে একটু সুন্দরভাবে গুঁড়া করে নিব। আমরা আরও কিছু নিম পাতা দিব। তো আমরা এটাকে একটু একটু গুঁড়া গুঁড়া করার পর আমরা এইখানে আমরা নিব হচ্ছে একশো গ্রাম পরিমাণ খাবার সোডা। আর একটু সামনে আনো। আমরা একশো গ্রাম পরিমাণ নিব খাবার সোডা। তো এরপরে আমরা নেব হচ্ছে একশো গ্রাম পরিমাণ চিটা গুড় অথবা খেজুরা গুড় নিলেও হবে। সবচেয়ে ভালো হয় আখের গুড় নিলে, এটা হচ্ছে আখের গুড়। তো এরপরে আমরা নিব হচ্ছে একশো গ্রাম পরিমাণ আখের গুড়। তো আখের গুড় আর আমাদের এইটা ভালোভাবে মিক্সার করতে হবে। এরপরে আমরা দিব ফার্স্ট বেড ট্যাবলেট। এখন এই ট্যাবলেটটা ব্যবহার করতে হবে প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট। এটা হচ্ছে আমরা দিনে তিনবার করে ব্যবহার করব। যদি একটা গরুর বডি ওয়েট যদি চারশো কেজি হয় তাহলে আমরা চারটা ট্যাবলেট একবার ব্যবহার করব, আর যদি তিনশো কেজি হয় তাহলে তিনটা ব্যবহার করব। তাহলে আমরা এখানে চারটা ট্যাবলেট দিয়ে দিলাম।
দেওয়ার পরে কিন্তু ভালোভাবে মিক্সার করতে হবে। এবং এর সাথে দিব আমরা ভিটামিন সি। ভিটামিন সির জন্য আমরা লেবু ব্যবহার করব। এখানে আমরা সাধারণত লেবুর রসটা কিন্তু ব্যবহার করব, অথবা যদি আমরা লেবুর রসটা আলাদা খাওয়াই তাও কিন্তু কোনো সমস্যা নাই। এভাবে কিন্তু আমরা খাবার সোডা, তারপরে হচ্ছে লেবুর রস, চিটাগুড়, নিম পাতা এবং জ্বরের যে ট্যাবলেট, তো জ্বরের এবং ব্যথানাশক যে ট্যাবলেট, এটাও কিন্তু আমরা ব্যবহার করব। তো চাইলে কিন্তু এই লেবুর খোসাগুলো আপনারা খাওয়াইতে পারেন। তো এরপরে এর সাথে যেখানে আমাদের যে নিমের পাতাগুলো রাখা হয়েছে, এই আমরা নিমের পাতা এক একত্রে দিয়ে দিব। এটা চাইলে কিন্তু আপনারা রস করেও দিতে পারেন। আমাদের এখানে যে দ্রবণটি তৈরি হয়েছে এটা কিন্তু আমরা তিন ভাগে ভাগ করব। এটা কিন্তু আমরা সাধারণত তিন ভাগে ভাগ করব। তো এক ভাগ আমরা সকালবেলায় খাওয়াবো, আর এক ভাগ খাওয়াবো হচ্ছে দুপুরবেলায়, আর এক ভাগ খাওয়াবো আমরা বিকেলবেলায়। তো এইভাবে যদি মানে প্রথম স্টেপে যদি আমরা আট থেকে দশ দিন খাওয়াই, তাইলে ইনশাল্লাহ যত গরুর আপনার ভয়াবহ অবস্থা হোক না কেন, প্রথমে কিন্তু শুরুতে কিন্তু এত ভয়াবহ হয় না। তো এভাবে যদি আমরা ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু আমাদের গরু কিন্তু একদম সুস্থ হবে বা আর কিন্তু কোনো প্রকার মেডিসিনের প্রয়োজন হবে না। তো যদি আমাদের আমরা টার্গেট করবো কিন্তু আমাদের ফার্স্ট স্টেপে যেন আমাদের গরু সুস্থ হয়। যদি সেকেন্ড স্টেপে যদি নিডলগুলো আরও বাড়তে থাকে, থার্ড স্টেপে যদি ফেটে বাড়ায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু ইনজেকশন করতে হবে। আর যদি আমাদের গরু যদি প্রথম পর্যায়ে তো এই উপকরণগুলো খাওয়ার পরে যদি প্রথম পর্যায়ে সুস্থতার দিকে যায়, তাহলে কিন্তু আর আমাদের কোনো অ্যান্টিবায়োটিক অথবা কোনো প্রকার ইনজেকশনের প্রয়োজন হবে না। তো এর পাশাপাশি আমরা পেইন কিলার হয়তো মেলোক্সিকাম গ্রুপের যে কোনো একটি ইনজেকশন ব্যবহার করতে পারি, কিন্তু এর থেকে কিন্তু বাইরে কোনো প্রকার ওষুধ ব্যবহার করা যাবে না। তো এর পাশাপাশি আমরা হচ্ছে আমরা জিঙ্ক খাওয়াইতে পারি, কারণ জিঙ্ক খাওয়াইলে কিন্তু ওর যে রুচির যে একটা সমস্যা থাকে সেটা কিন্তু পূরণ হবে। তো তার জন্য আমরা ছোট গরু হলে পঞ্চাশ গ্রাম পরিমাণ, বড় গরু হলে কিন্তু খাবারের সাথে একশো গ্রাম পরিমাণ কিন্তু আমরা জিঙ্কটা ব্যবহার করতে পারি। আর এর সাথে কিন্তু খাবার সোডা দেওয়া হয়েছে, কারণ যখন আপনার খাবার সোডা দিবেন সাধারণত Lsd হইলে কিন্তু পেটের মধ্যে গ্যাস হয় বা বদহজম হতে পারে, তার জন্য কিন্তু আমরা খাবার সোডা ব্যবহার করব। তো এভাবে যদি এই উপকরণটি আমরা পাঁচ থেকে সাত দিন ব্যবহার করি তাহলে কিন্তু ইনশাল্লাহ আমরা উপকার পাবো। তো এর পাশাপাশি এভাবে কিন্তু কন্টিনিউ চলতে থাকবে। আর যদি সেকেন্ড স্টেপ বা থার্ড স্টেপে যায় তাহলে অবশ্যই কিন্তু সরকারি প্রাণী সম্পদ হসপিটালের যে কর্মকর্তা আছে ওনাদের পরামর্শ নিয়ে কিন্তু চিকিৎসা চালিয়ে যেতে হবে। আর কন্টিনিউ কিন্তু এই উপকরণটি কিন্তু মানে দীর্ঘদিন কিন্তু খাওয়াইতে হবে যে পর্যন্ত আপনার গরু সুস্থ না হয়। তো আশা করি বিষয়টি বুঝতে পারছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।